বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এর ইতিহাস। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। প্রথম কথা, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, যা কেবল ছাত্র শিবির নামেও পরিচিত, বাংলাদেশের একটি ইসলামী রাজনৈতিক ছাত্র সংগঠন। পাকিস্তান আমলে এই দলটির পূর্ব নাম ছিল পূর্ব পাকিস্তান ইসলামী ছাত্র সংঘ। ইসলামী জমিয়ত ই তালাবা পাকিস্তানের পূর্ব পাকিস্তান শাখা। বাংলাদেশ জামাতি ইসলামের ছাত্র শাখা হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই সংগঠনটি সহিংসতা, সশস্ত্র আন্দোলন এবং গণবিরোধী কার্যকলাপের সঙ্গে সম্পৃক্ততার জন্য নিয়মিত সমালোচনার সম্মুখীন হয়ে আসছে। শিবিরের বিরুদ্ধে অগণিত রগ কাটার ঘটনার অভিযোগ অভিযোগের কারণে সংগঠনটি রগকাটা শিবির নামেও পরিচিত। এই সংগঠনটি মুসলিম ছাত্র ব্যতীত কেউ বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের সদস্য হতে পারে না। তবে যে কোনো ধর্ম বা মতামতের অনুসারী ছাত্ররা এই সংগঠনের সমর্থক হতে পারে। তাদের সংগঠন সঙ্গীত হল পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। ইতিহাস। উনিশশো একাত্তর এর পূর্বে জামায়াতের তৎকালীন ছাত্র সংস্থার নাম ছিল ইসলামী ছাত্র সংঘ। বাংলাদেশ স্বাধীন হবার পরে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের আটত্রিশ ধারা অনুযায়ী রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হয়। Jamaati Islami সহ এর ছাত্র সংগঠনের রাজনীতির মূল উপজীব্য যেহেতু ধর্ম, সেহেতু বাংলাদেশের স্বাধীনতার পরে জামায়াত সহ এর ছাত্র সংগঠনের সাংগঠনিক অস্তিত্ব ও দৃশ্যত বিলীন হয়ে যায়। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর উনিশশো ছিয়াত্তর সালের তেসরা মে রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম কর্তৃক একটি অধ্যাদেশ জারির মাধ্যমে বাংলাদেশের সংবিধানের আটত্রিশ নম্বর ধারা বাতিল করে ধর্মভিত্তিক রাজনীতির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপর উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠা লাভ করে।
উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে শিবির প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মীর কাসেম আলী এবং প্রতিষ্ঠাকালীন দলটির সদস্য ছিল মাত্র ছয়জন। সংগঠনের নীতি অনুসারে এদের কার্যক্রম পাঁচটি দফার উপর প্রতিষ্ঠিত। আশির দশকে ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়গুলোতে সক্রিয় হতে থাকে। এ সময় বেশি কিছু সহিংসতা ও হত্যার ঘটনাও ঘটে। এর মধ্যে উনিশশো বিরাশি সালের এগারোই মার্চ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সংগঠনটির নবীনবরণ অনুষ্ঠানে হামলা চালানো হয়। হামলায় শিবিরের কর্মী সাব্বির আহমদ, আব্দুল হামিদ, আয়ুব আলী, আব্দুল জব্বার নিহত হয়। এই ঘটনার জন্য ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও ছাত্র মৈত্রীকে দায়ী করা হয়। তাই শিবিরের প্রতি বছর এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে। উনিশশো উনানব্বই সালে হামলার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রদল নেতা নিহত হন, যার জন্য শিবিরকে অভিযুক্ত করা হয়। এই ঘটনার জেরে পরবর্তীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ঐক্যমতের ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবিরকে রাজনীতি না করতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তবে প্রায় পঁয়ত্রিশ বছর পর উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে ইসলামী ছাত্র শিবির এক বিবৃতিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হয়নি বলে দাবি করে। দুই হাজার দশ সালের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা কর্মীদের সাথে ছাত্র শিবিরের সংঘর্ষে ফারুক হত্যার ঘটনায় ছাত্র শিবির অভিযুক্ত হলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় জানায়, পরিবেশ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো সাংগঠনিক তৎপরতা চালাতে পারবে না। পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ স্বৈরাচার বিরোধী আন্দোলন চলাকালে শেখ হাসিনা সরকার বাংলাদেশ জামায়াতে ইসলামের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে। জামায়াতে ইসলামের সাথে এই ছাত্র সংগঠনটিও নিষিদ্ধ হয়। তারপর অসহযোগ আন্দোলন পাঁচই আগস্ট শেখ হাসিনা জনরোষে পালিয়ে গেলে তার সরকারের পতন হয়। আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জামায়াতের উপর অর্পিত নিষেধাজ্ঞা বাতিল করে দেয়।
তহবিল। শিবির সদস্যরা তাদের সংগঠন পরিচালনার অর্থ তাদের কর্মী, সাথী, সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের নিকট থেকে মাসিকভাবে আদায় করে থাকে। তাদের সাংগঠনিক প্রকাশনীর মুনাফা ও শরিয়ত অনুমোদিত অন্যান্য খাত হল বাইতুল মালের অন্যতম আয়ের উৎস। তবে শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতের অর্থের হিসাব আলাদা রেখে শরীয়ত নির্ধারিত পন্থায় ব্যয় করা হয়। বিতর্ক। বাংলাদেশের মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালে ছাত্র শিবিরের পূর্বসূরি ইসলামী ছাত্র সংঘের সদস্যদের বিরুদ্ধে আল বদর সংগঠনে নেতৃত্ব দেওয়ার এবং উনিশশো একাত্তর সালের হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। জামায়াতের কিছু সদস্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক দোষী সাব্যস্ত ও মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিল। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ। এই ছাত্র সংগঠনটি অন্যান্য ছাত্র সংগঠনের সাথে সহিংস সংঘর্ষে জড়িত ছিল এবং বিভিন্ন উগ্রবাদী কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকার গুজব রয়েছে। এই দলটি বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে বেশ কিছু বড় ইসলামী সংগঠনের সাথে যুক্ত। শিবির কর্মীদের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক সংগঠনের লোকদের রগ কাটার অভিযোগ রয়েছে, যদিও যদিও তা ছাত্র শিবির রগ কাটার বিষয়ে কোনো তথ্য প্রমাণ নেই বলে দাবি করেন ছাত্র শিবির নেতৃবৃন্দ। সশস্ত্র গোষ্ঠী হিসাবে চিহ্নিত। ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা গবেষণা সংস্থা আইএইচএস জেন্স আইএইচএস জেন্স দুই হাজার তেরো Global Terrorism and Insurgency Attack Index শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে ছাত্র শিবির দুই হাজার তেরো সালে সবচেয়ে সক্রিয় অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীর তালিকায় তৃতীয় স্থানে ছিল। ভিডিওটি বড় হওয়ার জন্য বাংলাদেশ ছাত্র শিবির এর ইতিহাস পর্বটি প্রথম পর্ব শেষ করলাম। ইনশাল্লাহ যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আগামীতে দ্বিতীয় পর্ব নিয়ে আসব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তথ্যগুলো নেওয়া হয়েছে উইকিপিডিয়া থেকে।